হযরত ঈসা আলাইহিস সালামকে শহীদ করতে তো ইহুদিরাই গেছিল, ইহুদিরাই করছিল। এই যে ইনজিল শরীফটা ছিন্ন ভিন্ন করলো, ইহুদিরাই তো করছে। 12টা গোত্র করলো না, সব ইহুদিরাই তো করলো এটা। ওই যে ইহুদির মন্ত্রীরা মারা গেল, ওই ঘটনা আমাদের প্রত্যেকে গেছে না। ইহুদির শাসক ছিল, বললো যে সে তার উজির আজম, এই খ্রিস্টানরা বেশি হয়ে যেতেছে, তাই ধ্বংস করতে হবে। তো কেমনে, অনেক কোনো মতে হয় না। পরে সেটা নতুন ফন্দি করলো। কি ফন্দি? যেরকম সে শাসক, যে কথিত রাজা, যে শাসকটা, সে তার উজির আজমকে গ্রেপ্তার করবে। কেন? সে এখানে ইহুদি, ভিতর ভিতরে সে খ্রিস্টান, সে ভিতরে সে খ্রিস্টান, সে একটা মুনাফেক, মিথ্যাবাদী, অমুক তমুক। ঠিক আছে, তারপর কি করতে হবে? এই উজিরটা শিখাইতেছে, এটা ইহুদি, ওটা ইহুদি, তারা গ্রেপ্তার করে মৃত্যুদণ্ড ঘোষণা করা হবে, অমুক দিন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। যেহেতু সে এখানে ছিল, সে খ্রিস্টানদের বড় একটা নেতা, সেই কামটা করছে। তো তারপরে যখন শুলে চড়াইতে হবে, যখন শুলে চড়াইতে নিয়ে যাব, তখন তাদের এই কথিত শাসকের কোন একজন বংশধর ছেলে বা যাই হোক, সে গিয়ে তাদের শাসক ঠিক আছে, সে যখন আমাদের একজন খ্যাতমত করছে, তাহলে তার জানে তাকে ছেড়ে দেওয়া হোক। তো কি করতে হবে? তার একটা চোখ একটা কান কেটে দাও, চোখটা নষ্ট করে দাও, এবার তাকে ছেড়ে দাও। তখন যখন সুপারিশ করবে, ওই তাদের কথিত শাসক যেটা করেছে ঠিক আছে, এই চুক্তি হলো। বাস এরকম করলো, ধরা পড়লো, সারা দেশে ছড়াই দিল। আরে এই শাসকের উজির যেটা, এটাই তো ইহুদি, আরে খ্রিস্টান বড় নেতা, সমস্ত খ্রিস্টানরা তাদের রুজু হয়ে গেল, আরে সব মানুষ কি হয়েছে। তারপরে ঘোষণা তার মৃত্যুদণ্ড। এখন সমস্ত খ্রিস্টানরা আসলো, সর্বনাশ, তাদের এত বড় একটা ধর্মীয় নেতা, সে তার দিব। সবাই খুব কান্নাকাটি করতেছিল, হাহুতাশ করতেছিল। পরে তারপরে ধন নিয়ে গেল, তাকে তখন নিয়ে শুলে চড়ানো হবে, তখন সব ঠিক হয়ে গেল। এদিকে ওই তাদের ওই কথিত অনুযায়ী এক ছেলে গিয়ে সুপারিশ করলো যে ঠিক আছে, সে তো আমাদের অনেক খেদমত করছে, তাহলে মৃত্যুদণ্ড না দিয়ে তাকে তার একটা কান একটা চোখ অন্ধ করে কানটা কেটে তাকে ছেড়ে দিলে হয়। আচ্ছা ঠিক আছে। অনেক এটা দিয়ে অনেক এখানে একটা ইয়ে করছে, অভিনয় করছে আর কি, অনেকক্ষণ অভিনয় করে টোরে পরে এবার ছেড়ে দিছে। এখন সে কোথাও কাছে তাকে বের করে দেয়, তার বাসা তাদের শাসক এলাকাতে বের করে দাও। এখন সে খুব ক্লান্ত শ্রান্ত, জিমাইতে জিমাইতে সে এলাকাতে বেরোয় যেতেছে, আর খ্রিস্টান সব তার পিছনে পিছনে। সবাই বলতে আমাদের এখানে না কারণ যাবে না। সে অনেক দূরে গিয়ে জঙ্গলের মধ্যে একটা বেড়া টেরা ঘর করে নিচে থাকবে, যিশুর হুকুম হয়েছে আমার এখানে থাকতে হবে। প্রতারক কত বড় ইহুদি, এখন সব তো তার মিশছে গিয়ে তার সে বিরাট যিশুর সাথে তার সম্পর্ক, যিশুর আদেশেই সব করতেছে।
এখন সবাই যায়, দেখা সাক্ষাৎ করে, সে করে, তো সে সবাই সব বুদ্ধি পরামর্শ দেয়। তো বুদ্ধি এদিকে আবার ওই শাসকটা লোক পাঠায়, কি হলো এখনো তো কিছু হইলো না, কইব অপেক্ষা করো। সে 12 জন নেতা বানাইলো, প্রত্যেকে আলাদা দেখা করতো। ওরা বলতো ঠিক আছে, যিশু তো বলছে তোমাকে আমার পরে তোমার ইয়ে করার জন্য, স্থলাভিষিক্ত করার জন্য তুমি আমার পরে হইবা, তুমি এভাবে করবা। এটা 12 জনের বুদ্ধি দিল। যখন দেখলো মোটামুটি হয়ে গেছে, পরে নিচে বিষ খেয়ে সে আত্মহত্যা করলো। মানে কত বড় দেখো, সে জানটা দিল, কান দিল, চোখ দিল, এরপর জানটাও দিল, বিষ খেলো সে। 12 জন বলে দিয়ে গেল। এখন বাস যখন সে মারা গেল, 12টা মারামারি শুরু করলো। 12 গোত্র প্রধান, হ্যাঁ যিশু তারা বলছে, সে তারা বলছে, তারা বলছে, 12 জন মাছ মারামারি কাটাকাটি করে বাস এর ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তো ইহুদিদের প্রতারণাটা কত বড় দেখো, সে নিজের জানটা দিয়ে সে খ্রিস্টানদের একে শেষ করে দিল। এদের এই তারও শরীফ সব এলোমেলো বিচ্ছিন্ন করে দিছে। যিশু এটা বলছে, এটা বলছে, এটা চলবে না, এটা চলবে, এরকম চলবে, এরকম করতে হবে, এরকম করতে হবে, এক একটা এক এক রকম বুঝাইছে। যিশু এটা বলছে। তো দেখা যায় একটা মিলে না, সব তো দ্বন্দ্ব, মারামারি কাটাকাটি, সব বিচ্ছিন্ন হয়ে গেছে। পরে দেখলো ওই বেটা শাসকটা শিক্ষিত, সে জানটা দিয়ে সব একদম ছিন্ন ভিন্ন করে দিছে। ইহুদির কামটাই তো এটা, খ্রিস্টানদের শেষ করে দিছে। খ্রিস্টানরা বিশ্বাস করতে গেলে হয়তো কিছু লোক করতে পারে, সেটা করে, এদের ইয়ে আছে। আর তারপরে তো ওই ইহুদিগুলির ব্যবসায়ী পয়সা, টাকা পয়সা আছে, এদের থেকে পয়সা নেয়, এই জন্য করে, নানান কারণ থাকতে পারে এগুলি। এটারই করছে ওই হিটলার যে করছে এই জিনিসটার কারণে সে করতেছে ইহুদিদের মিটিয়ে দেওয়ার জন্য। এগুলি প্রতারক, এদের খ্রিস্টান ধর্মটা সে নষ্ট করছে, খ্রিস্টানদেরকে সে নষ্ট করতেছে, এই জন্য এগুলি সব মিটিয়ে দিতে হবে।